জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব কোটা সংস্কার আন্দোলন নিয়ে গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বিদেশি মিডিয়া কি বলছে থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব কোটা সংস্কার আন্দোলনের ভিডিও এবং ছবিতে ভয়াবহ চিত্র উঠে এসেছে এই কলঙ্কজনক সরকারের আমলে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব ইন্টারনেট বন্ধ করে ছাত্রদের গণহত্যার হারুন হাসিনার গোপন কল রেকর্ড ফাঁস, থাকছে pinakibhattacharya এর বিশেষ প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে সরব বিশ্ব গণমাধ্যম, ছাপা সংস্করণ পত্রিকা, ডিজিটাল সংস্করণ, এমনকি টেলিভিশন চ্যানেলগুলো অত্যন্ত গুরুত্ব দিয়ে গত কয়েকদিন ধরে বাংলাদেশ ইস্যু নিয়ে সংবাদ ও সংবাদ বিশ্লেষণ উপস্থাপন করে যাচ্ছে। এর মধ্যে আছে নিউ ইয়র্ক টাইমস, ভারতের the Telegram, the Hindu, পাকিস্তানের ডন, bbc, Al Jazeera, foreign policy সহ সুপরিচিত এবং কম পরিচিত সব গণমাধ্যম। এসব রিপোর্টে উঠে আসছে নানা তথ্য। কিভাবে বাংলাদেশে এই সংকটের সৃষ্টি, এর জন্য দায়ী কে বা কারা, এসব প্রশ্নের চুলচেরা বিশ্লেষণ চলছে। Drenched in blood, how Bangladesh protest turn deadly শীর্ষক প্রতিবেদন প্রকাশ করেছে bbc. এতে বলা হয়, সরকার বিরোধী প্রতিবাদ বিক্ষোভ সারা দেশে পুলিশ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে ছড়িয়ে পড়ে। এতে কমপক্ষে 150 জন নিহত হয়েছেন। একজন শিক্ষার্থী বলেছেন, বিক্ষোভকারীরা শান্তিপূর্ণ র্যালি করতে চেয়েছিলেন রাজধানী ঢাকায়, কিন্তু তারা সমবেত হওয়ার পর তাদের ওপর পুলিশ হামলা চালিয়ে সেই র্যালি ভণ্ডুল করে দেয়। হাসপাতালে চিকিৎসাধীন এক ছাত্রনেতা বর্ণনা করেছিলেন কিভাবে তাকে তুলে নিয়ে চোখ বেঁধে ফেলা হয় এবং নির্যাতন করে। যারা এটা করে তারা পুলিশ হতে পারে বলে তার দাবি। ওদিকে জরুরি বিভাগের একজন ডাক্তার বলেছেন, সংঘর্ষের চূড়ান্ত সময়ে কয়েক ডজন তরুণ বা তরুণীকে তাদের কাছে নেওয়া হয়, তারা গুলিতে আহত হয়েছেন। রিপোর্টে আরও বলা হয়, অতিরিক্ত শক্তি প্রয়োগের অভিযোগ করা হচ্ছে নিরাপত্তা রক্ষাকারীদের বিরুদ্ধে, কিন্তু অসন্তুষ্টের জন্য রাজনৈতিক বিরোধীদের দায়ী করছে সরকার। সরকারি চাকরিতে কোটার বিরুদ্ধে আন্দোলনে এই অসন্তোষ দেখা দেয়। সরকারি চাকরির এই কোটার বহুলাংশ বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট তার রায়ে।
ওদিকে গত সপ্তাহে বৃহস্পতিবার থেকে দেশজুড়ে ইন্টারনেট ব্ল্যাক আউট চলছে, ফলে দেশের তথ্য প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে। কয়েক হাজার সেনা নামিয়ে কারফিউ জারি করা হয়েছে। গত মঙ্গলবার রাতে ইন্টারনেট সংযোগ সীমিতভাবে পুনঃস্থাপন করা হয়। এক্ষেত্রে ব্যাংক, প্রযুক্তি বিষয়ক প্রতিষ্ঠান এবং মিডিয়া আউটলেটের মতো কোম্পানিকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। গত জানুয়ারিতে টানা চতুর্থবারের মতো ক্ষমতায় এসেছে বর্তমান সরকার। ওই নির্বাচন প্রধান বিরোধী দলগুলো বর্জনের মধ্য দিয়ে ব্যাপক বিতর্কিত নির্বাচনে পরিণত হয়। তারপর ওই সহিংসতায় তাদের সামনে সবচেয়ে গুরুতর চ্যালেঞ্জ। ভারতের টেলিগ্রাফ পত্রিকা কামডাউন শীর্ষক সম্পাদকীয় প্রকাশ করে 23 জুলাই। এতে বলা হয়, বাংলাদেশের ছাত্রদের বিক্ষোভ শুরুতে শান্তিপূর্ণ ছিল, কিন্তু প্রতিবাদীদের সঙ্গে পুলিশ, ক্ষমতাসীন আওয়ামী লীগের ছাত্র সংগঠনের ভয়াবহ সংঘর্ষের ফলে তা আরও ভয়াবহ আকার ধারণ করে। সহিংসতায় কমপক্ষে 100 মানুষ নিহত হয়েছেন। এরই মধ্যে সুপ্রিম কোর্ট সংরক্ষিত কোটা সংকুচিত করে রায় দিয়েছেন, কিন্তু উত্তেজনা কারফিউ বহাল আছে। রাজপথে নিরাপত্তা রক্ষীরা পহরা দেন। ইন্টারনেট পুরোপুরি ব্ল্যাক আউট করে দেওয়া হয়। শিক্ষার্থীরা এখন তাদের নিহত সহযোদ্ধাদের হত্যার বিচার দাবি করেছেন, কিন্তু সরকার দাবি করছে বিরোধী দলগুলো বিক্ষোভকারীদের উস্কানি দিয়েছে। কিন্তু যা পরিষ্কার তা হলো প্রান্তসীমা বা কিনারায় বাংলাদেশ। 17 কোটি মানুষের এই দেশটিকে বিক্ষোভের আগের অবস্থায় ফেরা খুব কঠিন হবে, যদি না উভয় পক্ষ, বিশেষ করে সরকার গুরুতর ছাড় না দেয়। অস্ট্রেলিয়ার প্রভাবশালী এবিসি নিউজের 24শে জুলাইয়ের সংবাদ শিরোনাম, Why student are risking their lives to take on the Bangladeshi government. Mac Walden এবং জুলিয়া বার্গিনের লেখা ওই প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে কমপক্ষে 2500 মানুষকে গ্রেপ্তার করা হয়। প্রায় 17 কোটি মানুষের দেশটিতে প্রায় এক সপ্তাহ রয়েছে ইন্টারনেটবিহীন। এমন অবস্থায় জনগণের ক্ষোভ বৃদ্ধি পাচ্ছে। দমনপীড়ন বন্ধের জন্য এবং 48 ঘন্টার মধ্যে ইন্টারনেট সংযোগ চালুর জন্য কর্তৃপক্ষকে আলটিমেটাম দিয়েছে বিক্ষোভকারী শিক্ষার্থীরা। বুধবার আংশিক যোগাযোগ চালু করেছে সরকার, কিন্তু ইন্টারনেট সংযোগ খুব ধীরগতির। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো বন্ধই রয়েছে।
কেন এই প্রতিবাদ বিক্ষোভ সহিংস হয়ে উঠেছে তার বিশ্লেষণ করা হয়েছে রিপোর্টে। এতে বলা হয়, প্রতি বছর প্রায় 4 লাখ গ্রাজুয়েট সরকারি চাকরির প্রায় 3000 পদের জন্য প্রতিযোগিতা করেন। এক্ষেত্রে কোটা রেখে সরকার তার সমর্থকদের সুবিধা দেওয়ার চেষ্টা করে বলে অভিযোগ আন্দোলনকারীদের। অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ বিষয়ে বিশেষজ্ঞ কুন্তলা লাহিড়ী দত্তের মতে, এরই মধ্যে দানব মুক্ত হয়ে পড়েছে। The demon has been unleashed already. এই রিপোর্টে একটি উপশিরোনাম, ক্ষোভের একমাত্র কারণ কি কোটা ব্যবস্থা? এ প্রশ্নের উত্তরে এ প্রশ্ন করে উত্তরে বলা হচ্ছে না, বর্তমান সরকারের অধীনে অর্থনীতি দুর্নীতি এবং কর্তৃত্ব পরায়ণতা ব্যাপক হতাশা জনগণের বিক্ষোভের প্রতিফলিত হয়েছে। প্রফেসর লাহিড়ী দত্ত আরও বলেন, বর্তমান সরকার অনেক লম্বা সময় দেশ শাসন করেছেন। ক্ষমতাসীন দলটিতে উত্তরসূরি পরিকল্পনা নেই, অন্য দলগুলোতে শক্তিশালী ধর্মনিরপেক্ষ মানুষ নেই, তীব্র ক্ষোভ রয়েছে, সেটা বিস্ফোরিত হয়েছে। এটাকে নিয়ন্ত্রণ করা খুবই কঠিন। Foreign policy the deep roots of Bangladesh crisis রিপোর্টে সাংবাদিক সলিল ত্রিপাঠী লিখেছেন, চাকরিতে কোটার বিরুদ্ধে ছাত্রদের গণ আন্দোলন বাংলাদেশে বর্তমান সরকারের 15 বছরের শাসনের বিরুদ্ধে দেশ জুড়ে বিদ্রোহে পরিণত হয়েছে। গত সপ্তাহে রোববার বাংলাদেশের অর্থনীতিবিদ ও শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস হত্যাযজ্ঞ বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি সহায়তার আহ্বান জানিয়েছেন। এই আন্দোলনের সঙ্গে সমর্থন জানিয়ে বিক্ষোভ হয়েছে অস্ট্রেলিয়া, ব্রিটেন, সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, কাতার ও ভারতের পশ্চিমবঙ্গে। যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির রাষ্ট্রবিজ্ঞানের প্রফেসর আলী রিয়াজের মতে, এই আন্দোলন এ যাবৎ বর্তমান শাসকের বিরুদ্ধে সবচেয়ে ভয়াবহ ও গুরুতর চ্যালেঞ্জ হয়ে উঠেছে। কিভাবে এটা ঘটেছে? উত্তর আছে কোটা ব্যবস্থার গভীরে এবং এর সঙ্গে সরকার ও তার দলের সংযোগ থাকায়। কিন্তু এই অস্থিরতার মূল কারণ আরও অনেক গভীরে। কারণ অর্থনৈতিক দুরবস্থা নিয়ে হতাশা, ভয়াবহ দুর্নীতি, জালিয়াতি নির্বাচন এবং মানবাধিকার লঙ্ঘন সামনে চলে এসেছে। নিউ ইয়র্ক টাইমসে an unbending leader's crackdown rains carnage on Bangladesh শীর্ষক প্রতিবেদনে লিখেছেন সাংবাদিক মুজিব মাশাল। তিনি নয়াদিল্লি থেকে রিপোর্ট করেছেন। দীর্ঘ ওই প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতার যে ফর্মুলা তার বিরুদ্ধে এ মাসের প্রতিবাদ বিক্ষোভ একটি বড় আঘাত। এই আন্দোলনের বিরুদ্ধে রক্তাক্ত দমনপীড়ন চালানো হয়েছে। এতে কমপক্ষে 150 জন মানুষ নিহত হয়েছেন।
এর ফলে টানা চতুর্থ মেয়াদে সরকার ক্ষমতা আসার মাত্র কয়েক মাস পরেই প্রাধান্য বিস্তার করা সরকারের জন্য সৃষ্টি হয়েছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এজন্য বিশ্লেষকরা দায়ী করেছেন শীর্ষ মহলকে। এমন দমনপীড়ন কূটনীতিকরা এবং বিশ্লেষকরা নৃশংস হিসাবে আখ্যায়িত করেছেন। সাম্প্রতিক দশকগুলোতে বাংলাদেশে এটা অপ্রত্যাশিত। ফলে অনেক বাংলাদেশি সীমা অতিক্রম করেছে। তাদের মধ্যে যে ক্ষোভ দেখা গেছে তা সহসা সহসা মিইয়ে যাবে বলে না মনে হয়। কূটনীতিক ও কর্মকর্তারা নিহত বলেছেন, নিহত কমপক্ষে 150, কিন্তু স্থানীয় সংবাদপত্রগুলোর হিসাবে এই সংখ্যা 200 এর কাছাকাছি। আন্দোলনকারী ছাত্রনেতারা বলছেন, প্রকৃত সংখ্যা এর কয়েক গুণ। শুধু ঢাকা জেলেই রাখা হয়েছে কয়েক শত মানুষকে। ওই রিপোর্টে আরও বলা হয়, আন্দোলন দমাতে প্রতিটি বাহিনীকে রাজপথে মোতায়েন করা হয়েছে। এর মধ্যে আছে আধা সামরিক বাহিনী। এর কিছু কর্মকর্তা এর আগের নির্যাতন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও জোরপূর্বক গুমের অভিযোগে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মুখে পড়েছেন। একটি বিশেষ বাহিনীকেও দেখা গেছে রাস্তায়। বিরোধীদের অভিযোগ, ক্ষমতার মেয়াদকে বাড়াতে আইন প্রয়োগকারীদের ব্যবহার করছে সরকার। মুজিব মার্শাল আরও লিখেছেন, সরকার গৃহীত ব্যবস্থার প্রতিবাদ জানাতে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন বিদেশি কূটনীতিকদের একটি গ্রুপ। তারা উদ্বেগ প্রকাশ করেছেন যে বাংলাদেশের নিরাপত্তা রক্ষাকারী বাহিনী ছাত্রদের প্রতিবাদ বিক্ষোভকে দমনপীড়ন করতে জাতিসংঘের শান্তিরক্ষীদের কাছে থাকা হেলিকপ্টার ও ভেহিকেলস মোতায়েন করেছে। ওই মিটিং সম্পর্কে অবহিত এমন একজন সিনিয়র কূটনীতিক একথা বলেছেন। ওই রিপোর্টে আরও বলা হয়, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সাংবাদিকরা দেখেছেন নিষ্ঠুরতার আরও তথ্য প্রমাণ। ছররা গুলি অথবা রবার বুলেট থেকে তাদের চোখে ক্ষত নিয়ে কমপক্ষে 39 জন মানুষ ভর্তি হয়েছেন। চিকিৎসকরা বলেছেন, তাদের মধ্যে কমপক্ষে অর্ধেকেই তাদের এক চোখ বা উভয় চোখ হারানোর ঝুঁকিতে আছেন। School of Oriental and African Studies লন্ডনে বাংলাদেশ বিষয়ক বিশেষজ্ঞ নওমি হোসেন বলেন, শিক্ষার্থী শিশুদের গুলি করা হয়েছে, রাস্তায় খুব কাছ থেকে গুলি করা হয়েছে, জনগণ ভীত সন্ত্রস্ত, ভীষণ ভীত সন্ত্রস্ত। ওদিকে সরকারের মন্ত্রীরা ও অন্যান্যরা বলছেন, অবকাঠামো ও আইনশৃঙ্খলা পরিস্থিতি রক্ষার জন্য শুধু ব্যবস্থা নিয়েছে রাষ্ট্র।
নিহতের ঘটনায় তারা তদন্তের প্রতিশ্রুতি দিয়েছেন। তবে আন্দোলনকারীদের একজন নাহিদ ইসলাম বলেছেন, তাকে আইন প্রয়োগকারী সংস্থার এজেন্টরা তুলে নিয়ে চোখ বেঁধে নির্যাতন করেছে, পরে তাকে একটি সড়কের পাশে ফেলা হয়েছে। নাহিদ ইসলাম বলেন, যোগাযোগে ব্ল্যাক আউট তুলে না নেওয়া এবং আইন প্রয়োগকারীদের ক্যাম্পাস থেকে তুলে না নেওয়া পর্যন্ত বিক্ষোভকারীরা কোনো সমঝোতায় যাবে না।